হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি আলামিন। আপনার মামা আপনার নাম্বারটা আমাকে দিয়েছিল।
কেন দিয়েছে?
ওই আসলে আপনার সাথে আমার বিয়ে ঠিক করা হয়েছে তো, এই জন্য আপনার নাম্বারটা দিয়েছি।
ও আচ্ছা, সরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আসলে প্রথমে আপনাকে চিনতে পারি নাই, তো কিছু মনে করবেন না।
ওয়ালাইকুম আসসালাম। না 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 সমস্যা
তো খাওয়া দাওয়া করছেন?
না, এখনো খাওয়া দাওয়া করতে পারিনি। হঠাৎ আমার মনে পড়লো যে আসলে মেসেজ করছিল, এই জন্য আপনাকে ফোন দিলাম। আসলে আমরা যেহেতু একটা বিয়ে করব, সারা জীবন থাকা হবে, আমার কিছু কথা জানার ছিল আপনার সম্বন্ধে।
হ্যাঁ জি, আপনি বলেন, যা বলতে চান, যা প্রশ্ন করতে চান আমাকে করতে পারেন।
আমার একটা শখ আছে কি, যে আমার যে ওয়াইফ হবে, মানে বউ হবে, সে গান গাইতে পারবে, নাচতে পারবে। আপনি গান গাইতে পারেন?
পারি মোটামুটি।
একটা গান গান তো।
জলে জলে জোনাকি দিয়ে যায় আলো, তার চেয়ে তোমায় আমি বেসেছি যে ভালো।
ওরে রে, আচ্ছা থামেন থামেন, এটা তো একদম খয়রাতি গান, অন্য একটা গান করেন।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
এই ভাই ভাই বাদ দেন বাদ দেন। আরে ভাই, আপনি আসলে কোন জায়গার, আপনি কোন যুগের লোক, ঠিক আছে? এটা কি রকমের গান গাচ্ছেন, ঠিক আছে? কোনো আপডেট একটা গান গান।
আপনি
আচ্ছা, আপনি একটু অন্য একটা গান গান, ঠিক আছে? কি আধুনিক যুগে কি গান গাচ্ছেন?
আচ্ছা, আমি আর যাইতে পারি না।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু জিজ্ঞেস করার আছে?
না আসলে আচ্ছা, আপনি বিড়ালের ডাক দেন তো একটা।
ম্যাও।
আসলে চলবে। আচ্ছা, আপনি কি মানে আপনার বাসায় কি কুকুর টুকুর পালেন নাকি?
না, আমার বাসায় কোনো কুকুর পালি না।
কুকুরের ডাক পারেন নাকি? কুকুর?
না, পারি না।
আসলে এগুলো কিন্তু পারা উচিত। ছাগলের ডাক দেন তো একটা।
সরি, আমি পারি না এগুলা। আচ্ছা, আপনি কি মানে কি বলবো, বলার ভাষা নেই। আপনি কোন যুগে এখনো পড়ে আছেন? এখন কি মেয়ে দেখতে আসলে মানুষ এত কিছু জিজ্ঞেস করে? আপনি হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারেন আমি কি কাজ পারি কিনা সেটা।
না আসলে, ও আপনি কি সব কাজ টাজ পারেন তাই না?
হ্যাঁ, অবশ্যই পারি।
আচ্ছা, আপনি কি গাছে উঠতে পারেন? গাছে পেয়ারা গাছ, আমড়া গাছ,
জি, পারি নাই।
বলছি গাছ আছে না গাছ, আপনার পেয়ারা গাছ, আমড়া গাছ, গাছে উঠতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, গাছে ওঠাটা এটা কিন্তু একটা যোগ্যতার কাজ। গাছে উল্টা উল্টা ভাবে উঠতে পারেন?
আশ্চর্য, আমি আমি গাছ আমি গাছ উঠতে যাবো কেন?
না বললাম এটা আসলে যোগ্যতার ভিতরেই পড়ে, কাজের ভিতরেই পড়ে।
হুম।
আচ্ছা ভালো কথা, আপনার তো অনেক কিছু জানলাম। কাকের ডাক দেন তো একটা কাক।
কা
ঠিক আছে, আসলে আপনার আপনার কিন্তু অনেক অভিজ্ঞতা আছে। আপনার নামটা কি? আপনার নামই তো জানা হইল না।
আমার নাম রাত্রি।
রাত্রি? কি বলেন?
হ্যাঁ, এখানে হাসির কি হইল?
না মানে আসলে আমি তো রাত্রিকে ফোন দিই নাই, আমি তো ফোন দিছিলাম অন্য কাউকে। আপনার বাবার নাম কি? আমার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে কাদের, মায়ের নাম হচ্ছে মমতাজ বেগম।
আসলে কি বলবো বুঝছেন আপু, আসলে মনে হয় একটা মিস্টেক হয়ে গেছে বুঝছেন, এটা মনে হয় রং নাম্বার বুঝছেন, কি বলে ফেলাইছি কত কিছু।
বাট এতক্ষণ পর আপনি বলতেছেন রং নাম্বার।
না আসলে রং নাম্বারটা আমি নিজেই জানতাম, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছিলাম বুঝছেন, অনেক নাম্বার ট্রাই করতেছি, হঠাৎ আপনার নাম্বারটা আসলে ডায়াল করে পাইলাম লাস্টে বিশ, খুবই সুন্দর একটা নাম্বার। আর মনটা অনেক ভালো না বুঝছেন, মনটা ঠিক করার জন্যই ফোন দেওয়া, রং নাম্বারে ফোন দিই, খারাপ লাগে। এখন কেমন লাগলো
ফাইজলামি করার জায়গা পান না নাকি?
বলো তো? এলেন ভালোভাবে, তাই না? কেমন লাগে এখন অনুভূতিটা কি অবস্থা, অনুভূতি কি আপনার?
আপনার পিট আপনার পিটাইতে ইচ্ছা করতেছে, অনুভূতি হচ্ছে এইটা।
কিভাবে পিটাবেন নিয়ে?
ওই বেয়াদব, ফোন রাখ।
ভালো থাকেন বুঝছেন, কিছু মনে করেন না, আমি এই ব্যাপারটা কাউকে বলবো না।
আশ্চর্য, এখানে বলার না বলার কি আছে?
না আসলে রং নাম্বার অনেক ডিস্টার্ব করছি, আপনি কি আসলে ডিস্টার্ব বোধ হয়েছেন নাকি?
আপনার কি মনে হইতেছে? হুম,
না আসলে গরুর ডাক দেন তো, গরুর ডাক।
এরকম মানে মানে এরকম পেলে কি কথা বলতে ইচ্ছা করে নাকি? বেয়াদব।
রং নাম্বারে ফোন দিছি, এখন আপনার মতো মুরগিরে যে পাবো এই জীবনে ভাবতে পারি নাই তো। মুরগি তো ভালোভাবে বানাইলাম,
মেজাজটা কিন্তু গরম হয়ে যেতেছে। ভদ্রতা, মানুষের তো ভদ্রতা বজায় রেখে কথা বলবেন, ওকে?
বুঝছি তো, কিন্তু আপনি তো মুরগি হয়েছেন একটু আগে, কেমন লাগে এখন? আচ্ছা একটা গরুর ডাক দেন তো, গরুর ডাক।
জি না, সেটা আমি ভদ্রতা মেনটেন করে কথা বলছি, তার জন্য কোনো মুরগি হওয়ার এখানে কোনো বিষয় না।
না আসলে তো আপনি খুবই ভদ্র মেয়ে, এখন কি করার, মুরগি তো হয়ে গেছে। একটা গরুর ডাক দেন তো, গরুর ডাক।
আপনি নেক্সট টাইম কখনো আমার ফোনে ফোন দিবেন না।
না না না, মুরগি তো বানানো শেষ, আর কি করতে ফোন দেবো। তা ভালো থাকেন, দোয়া করেন, ঠিক আছে? আল্লাহ আল্লাহ করেন।